পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো, নবীজি বললেন, স্বামী স্ত্রীর মধ্যে ঘন ঘন গণ্ডগোল দেখা দেবে, স্বামী স্ত্রীর মধ্যে ঘন ঘন গণ্ডগোল দেখা দেবে। এজন্য আমি বলে যাচ্ছি আপনাদেরকে, নবীজি বলেছেন, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদের জীবনে কমসে কম সতেরোটা শিক্ষা দান করবে। আপনি তো স্ত্রীকে একটাও শিক্ষা দেননি, দয়া করে একটু শুনে যান অন্তত। এক নাম্বার নবীজি বললেন, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, আসসালামু ক্বাবলাল কালাম, স্বামী স্ত্রী যখন কথাবার্তা বলবে একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা বেড়ে যাবে। দুই নম্বরে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু যেন না ফেলে। তিন নম্বরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন পেশাব পায়খানা যেন না ফেরে। চার নম্বরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরে। পাঁচ নম্বরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন গোসলখানায় পেশাব যেন না ফেরে। ছয় নম্বরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন গোসলখানায় উলঙ্গ অবস্থায় গোসল যেন না করে। সাত নম্বরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন হাতের চুড়ি হাতের চুড়ি তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। মা বোনেরা এক হাতে একটা চুড়ি পরবেন, এক হাতে দুটো চুড়ি পরা নিষেধ আছে। এরপরে নবীজি বললেন, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন মাথার বালিশ, এই মাথার বালিশ তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে, একটি মাত্র লম্বা বালিশে স্বামী স্ত্রী মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেয়। এরপরে নবীজি বললেন, এই স্বামীরা তোমরা যেমন খাবে স্ত্রীদের তেমন খাওয়াবে, তোমরা যেমন পড়বে স্ত্রীদের তেমন পড়াবে। শুধু তাই নয়, এরপরে নবীজি বললেন, তোমরা তোমাদের স্ত্রীদের ভালোবাসবে, স্ত্রীর পিতামাতার গালি দেবে না। স্ত্রীর পিতামাতার গালি দেওয়া হলো হারাম, হারাম স্ত্রীর পিতামাতার গালি দেওয়া। এজন্য আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, আমরা অনেক সময় করি কি, স্ত্রীর পিতামাতাকে গালি দিই, স্ত্রীকে গালি দিতে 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 শখ মিটল না, তার মরা বাম্মাকে কবর থেকে তুলে আনলাম। দু হাজার তেইশ সালের জুন মাসের আঠাশ তারিখ বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটার সময় পোগরা ঈদের দিন আমি আমার মাকে হারিয়েছি। এই পৃথিবীর আমার পিতামাতার সর্বশেষ যে মুখ দেখেছিল পৃথিবীর কোনো মানুষ, আমি হলাম সেই সন্তান। কারণ আমি নিজে কবরে নেমেছিলাম, মাথার দিকে আমি নেমেছিলাম, আর আমি আমার বাপ আর মায়ের কবরে রেখেছিলাম মাথাটা, আর মুখটা শেষ দেখা আমিই দেখেছিলাম। আমার পরে পৃথিবীর কোনো মানুষ আমার মরা বাম্মার মুখ দেখেনি, শেষ আমার পরে।
কিন্তু একটা প্রশ্ন আপনাদের করি, আপনারা বাপ আর মাকে হারিয়েছেন, সত্যি কথা বলুন তো দেখি, যেদিন বাপ আর মাকে মাটি দিয়ে চলে এলেন, যেদিন বাপ আর মাকে মাটি দিয়ে চলে এলেন, সেই দিন থেকে আজ পর্যন্ত পৃথিবীর কোনো মানুষকে অন্তর থেকে আব্বা বা মা বলে ডাকতে পেরেছেন? পারেননি। এ বন্ধু, শ্বশুর কোনোদিন বাপ হতে পারে না, শাশুড়ি কোনোদিন মা হতে পারে না। শ্বশুর শ্বশুরই হয়, শাশুড়ি শাশুড়ি হয়, মা মাই হয়, বাপ বাপ হয়। মনে রাখবেন, শ্বশুর তোমার বাপ হয়েছে কুড়ি বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে, শাশুড়ি তোমার মা হয়েছে কুড়ি বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে, তোমার বাপ তোমার বাপ হয়েছে যেদিন মায়ের পেটে এসেছিল সেই দিন থেকে, তোমার মা তোমার মা হয়েছে যেদিন তুমি মায়ের পেটে এসেছিলে সেই দিন থেকে। মনে রাখবেন, বাম্মা হলো অমূল্য রত্ন। যাদের বাম্মা মরে গেছে এখনও সুযোগ আছে, সেই বাম্মার কবরটা জিয়ারাত করবেন, দান খয়রাত করবেন, বাম্মার জন্য দোয়া চাইবেন। আর যাদের বাম্মা বেঁচে আছে তাদের মতো ভাগ্যবান মানুষ এখন আর কে আছে? যাদের বাম্মা পৃথিবীতে জীবিত আছে, বাম্মার মূল্যায়ন করুন, সেবা যত্ন করুন। আবার অনেক ছেলে মেয়ে আছে বাম্মাকেও দেখে, শ্বশুর শাশুড়িকেও দেখে। অনেক ছেলে মেয়ে আছে দেখবেন আবেগের বশবর্তী হয়ে শ্বশুর শাশুড়ির প্রতি এত গুরুত্ব দিয়ে ফেলেছে, বাম্মার গুরুত্ব তার কাছে কিছুই নেই। খবরদার নয়, খবরদার নয়, লজ্জা করলো না? আপনি আপনার বাপের লুঙ্গিটা কিনেছেন, আপনার বাপে ঈদের সময় লুঙ্গি পাঞ্জাবি পায়জামা পাঞ্জাবি কিনে দিয়েছেন টোটাল হাজার টাকা। বাপের সময় বাপের পুজোতে আপনি আপনার বাবাকে করেছেন কি, ধুতি পাঞ্জাবি কিনে দিয়েছেন টোটাল মিলে হাজার টাকা। আর শ্বশুরকে যে মালটা কিনে দিয়েছিলেন তার দাম তিন হাজার টাকা। লজ্জা করলো না? কেন? দুটো মিলে তো চার হাজার হয়, তা দু হাজার করে দুটো ভাগ করে দিলে কি ক্ষতি ছিল? অবাগিনী মাকে একটা শাড়ি কিনে দিলেন তার দাম নশো টাকা, আর শাশুড়িকে যে মালটা কিনে দিলেন তার দাম উনচল্লিশশো টাকা, তাই না? আদি কাঞ্জিলাল থেকে কিনেছেন তো। আবার বউ আবার বউকে আবার দেখালে বউ কি বলবে জানেন? আমার মা এর থেকে আরো নরম শাড়ি পরে। সারা জীবন মিনু আর অনু শাড়ি পরে জীবন কাটালো। বাস্তব বলছি ভাই, মিনু আর অনু শাড়ি পরে জীবন কাটালো, আর জামাই টাকাওয়ালা জামাইয়ের পাল্লায় পড়ে এখন ওর মুখের ভাষা পাল্টে গিয়ে বলছে এর থেকে আরো পাতলা শাড়ি পরে।
লজ্জা লাগে। খবরদার বাম্মাকে কোনোদিন কাঁদাবেন না। এই মহরম মাসে এই যে আজকের রাতটা, এই রাতে ইবাদত করবেন। অনেক জায়গাতে দেখেছি তারা শরীয়ত বিরোধী কাজ করে, কোরআন হাদিসে এসব কথা নেই, সেই কাজগুলো করে। আপনারা সেই কাজগুলো না করে অন্তত এই যে একটা ধর্মীয় সভা দিয়েছেন, কিছু শেখার জন্য, জানার জন্য, বোঝার জন্য, নিজেকে পরিবর্তন হবার জন্য, এর থেকে উত্তম কাজ আকাশের নিচে জমিনের উপরে আর নাই। আল্লাহ যেন কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আমার বাপেরা চলেন, এই মহরম মাস কয়েক কটা কথা আপনাদের বলি। চলে যাচ্ছেন নাকি? এই মহরম মাস, এই মহরম মাস সম্পর্কে এবার একটু আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিই। ইংরাজি মাস বারোটা, বাংলা মাস বারোটা, আরবি মাসও বারোটা। ইংরাজি বারো মাসের নাম কি? January, February, March, April, May, June, July, August, September, October, November, December. Bangla মাসের নামগুলো কি? বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। ব্যাস। এবার আরবি বারো মাসের নাম কি? কোরআনে আছে আরবি বারোটা মাসের নাম আল্লাহ, বারোটা মাস যে আল্লাহ পাক দিয়েছেন সেটা কোরআনে বলেছেন সূরা তাওবার মধ্যে, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। কোরআনে আছে বারো মাসের নাম, মনে রাখবেন। সে বারো মাসটা কি? মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জমাদুল আউয়াল, জমাদুল সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ। তো আরবি ইংরাজি মাসের প্রথম মাসের নাম হলো জানুয়ারি, বাংলা মাসের প্রথম মাসের নাম হলো বৈশাখ। তো আরবি মাসের প্রথম মাসের নাম হলো মুহররম মাস, এই মাসটা। আরেকটা জিনিস আপনাদের শিখিয়ে দিচ্ছি, ইংরাজি মাস আঠাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশে শেষ হয়। ফেব্রুয়ারি মাস আঠাশে হয়, চার বছর অন্তরে একটা লিপ ইয়ার হয়, এক বছর অতিরিক্ত হয় একদিন। আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ ইংরাজি মাসের দিনগুলি। বাংলা মাসে কি হয়? উনত্রিশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ। আর আরবি মাসে শুনে নিন, ইংরাজি মাসে বা বাংলা মাসে বছর হয় তিনশো পঁয়ষট্টি দিনে, তাই তো বাবা? হ্যাঁ, তিনশো পঁয়ষট্টি দিনে ইংরাজি বাংলা মাসের বছর। কিন্তু আরবি মাসের বছর হলো তিনশো চুয়ান্ন দিনে। কত কত? তিনশো চুয়ান্ন দিন। এই জন্য দেখবেন এবছর যেদিন ঈদ হবে, আগামী বছর এগারো দিন পরে ঈদ হবে, ঠিক এগারো দিনের ডিস্টেন্স থাকবে। আর একটা কথা আপনাদের শিখিয়ে দিই, সেটা হলো কি, আরবি মাস হলো উনতিরিশ আর তিরিশ, আরবি মাস কোনো দিন আটাশে হয় না, আরবি মাস কোনো দিন একত্রিশে হয় না, উনতিরিশ আর তিরিশ। আর একটা মজার কথা হলো, আরবি মাস প্রথমটা হবে উনতিরিশ, পরেরটা তিরিশ, পরপর দুটো উনতিরিশে হয় না, আর পরপর দুটো তিরিশে হয় না। এটা মনে রাখবেন, একদম বাস্তব। এবছরে রোজা কটা হয়েছে বাবা? ভুলে গেছে, উনতিরিশটা। এবছর রোজা তিরিশটা হয়নি, উনতিরিশটা। তো আমাকে অনেকেই জিজ্ঞাসা করছে হুজুর ঈদ কবে? আমি বললাম আপনি এরকম প্রশ্ন করছেন কেন? শুধু তাই নয়, আপনার লালবাজারে একজন পুলিশ অফিসার, বন্ধু মানুষ, তো আমাকে বলছে ইন্সপেক্টর, তো বলছে স্যার হুজুর আপনার কাছে একটা জিনিস জানবো। আমি বললাম, কি বলুন? বলছে ঈদ কবে হবে? আমি বললাম আপনি আর এই প্রশ্নটা কোনোদিন যাতে না করেন, সে সে জিনিসটা আজকে আপনাকে শিখিয়ে দিচ্ছি। বলছে বলুন। বললাম শুনুন, আরবি মাস উনত্রিশ আর তিরিশে হয়, প্রথমটা উনত্রিশ হলে পরেরটা তিরিশ। বলে তাই নাকি? বললাম শুনুন, এই রমজান মাসের আগের মাসটা হলো শাবান মাস, শাবান মাসটা তিরিশে হয়েছে, তো উনত্রিশটা রোজা হবে হান্ড্রেড পার্সেন্ট, একদম বাস্তব। আর যদি ওই শাবান মাস উনত্রিশে হয়, হান্ড্রেড পার্সেন্ট তিরিশটা রোজা হবে, এই তো, এছাড়া অন্য কিছু না। বলে তাই নাকি? বললাম হ্যাঁ। বলে মারাত্মক জিনিস শিখে নিলাম। চলে, এই মহরম মাসের দশ তারিখে, ক তারিখ? এ মানে আজকের রাতে, মানে কালকের দিন, মহরম মাসের দশ তারিখে পৃথিবীতে অনেক ঘটনা ঘটেছে, একটা ঘটনা ঘটেনি। আমরা মানুষকে বোঝাই একটি মাত্র ঘটকানি ঘটনাকে নিয়ে খুব মাতামাতি করি। সে ঘটনাটা হলো কি, ছশো আশি খ্রিস্টাব্দে, কত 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 এগুলো মনে রাখবেন, ছশো আশি খ্রিস্টাব্দে মার্চ মাসের সতেরো তারিখ, মহরম মাসের দশ তারিখ শুক্রবার, কারবালার প্রান্তরে আল্লাহর নবীর কলিজার টুকরা ফতেমার দুই সন্তান হাসান আর হোসাইন। তো হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পঞ্চান্ন বছর বয়সে, হোসাইনের হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স কত ছিল তখন? পঞ্চান্ন। এগুলো মনে রাখবেন। পঞ্চান্ন বছর বয়সে পঞ্চাশ জন লোককে নিয়ে কারবালার প্রান্তরে ন্যায়ের পক্ষে অন্যায়ের বিপক্ষে দাঁড়িয়ে নিজের জীবনকে শহীদ করেছিলেন, অন্যায়ের কাছে মাথা নত করেনি।
আমরা এই শিক্ষাটা কোনোদিন নিলাম না যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন, অন্যায়ের কাছে মাথা নত করেনি। এইটা এই এখান থেকে এই শিক্ষাটা না নিয়ে আমরা কি করলাম, আমরা ওই দিন একটা শরীয়ত বিরোধী কাজ, মানে কি করলাম, ছুরি কাটারি ইত্যাদি ইত্যাদি নিয়ে হই হুল্লোড় লাঠি সোটা নিয়ে করতে লাগলাম। এ শিক্ষাটা নিলাম না যে আমি অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে থাকবো। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ন্যায়ের পক্ষে দাঁড়িয়েছিলেন, অন্যায়ের পক্ষে যায়নি। তাতে জীবনটা চলে গেছে, কোনো দুঃখ হয়নি। এটা মারাত্মক শিক্ষা। চলেন, এই ঘটনাটা হলো পৃথিবীর শেষ ঘটনা। এরপরে আরেকটি ঘটনা ঘটবে, সেটা হলো পৃথিবী ধ্বংস হবে। ওই মহরম মাসের দশ তারিখে কি কি ঘটেছিল, অনেক ঘটেছিল বাপ, কমসে কম সর্বাধিক তিনশত তেরোটা ঘটনা ঘটেছে ওই মহরম মাসের দশ তারিখে। কত কত কটা কটা তিনশো তেরোটা ঘটনা। আমরা তো একটা ঘটনা নিয়েই খুব চেল্লাচিল্লি করি। শোনেন, আমি কয়েক কটা বলি আপনাদের। এক নম্বর, এই পৃথিবী আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ পাক বললেন, আসমান পৃথিবী জমিনকে আমি ছয় দিনে সৃষ্টি করেছি। কোন দিনে স্টার্ট হয়েছে? রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। এই পৃথিবীর সূচনা হয়েছে শুক্রবার। এই পৃথিবীতে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন ছিল মহরম মাসের দশ তারিখ। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে মানুষ তৈরি করলেন তার নাম হলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদমকে আল্লাহ পাক যেদিন তৈরি করেছিলেন মহরম মাসের দশ তারিখ। বাম পাশের হাড় দিয়ে মা হাওয়াকে তৈরি করলেন মহরম মাসের দশ তারিখ, সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ। শুধু তাই নয়, আদম হাওয়া গন্দম ফল খাওয়ার কারণে পৃথিবীতে আল্লাহ পাক তাদেরকে পাঠিয়ে দিলেন। যেদিন পৃথিবীতে পাঠিয়েছিলেন সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ। শুধু তাই নয়, আদম হাওয়াকে মিলিত করলো একটা মাঠে, যে মাঠটার নাম হলো আরাফাতের ময়দান। ওই মাঠে একত্রিত করেছিল আদম আর হাওয়াকে একটা পাখির মাধ্যমে। সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ। আদম নবীর দুটো সন্তান যুদ্ধ করেছিল, মারামারি করেছিল, আপনারা ইতিহাসে শুনেছেন, হাবিল কাবিল। হাবিল কাবিল যে ঘটনাটি কোরআনের সূরা মাইদার মধ্যে এসেছে। যেদিন মারামারি করে হত্যা হয়েছিল, প্রথম হত্যা, সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ। আদমের প্রত্যেকটা সন্তান হতো জোড়া জোড়া, একটা সন্তান হলো বেজোড়, তার নাম হলো হজরতে শীষ আলাইহিস সালাতু সালাম। যেদিন জন্মগ্রহণ করেন শীষ নবী, সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ।
যেদিন মা হাওয়া ইন্তেকাল করেন সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ। আবার দেখুন, আদম পৃথিবীতে একজন নবী জন্মগ্রহণ করেছিলেন, নাম হলো তার নূহ নবী। নূহ নবী যেদিন জন্মগ্রহণ করেন সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ। নূহ নবীর সময় একটা প্লাবন হয়েছিল, নৌকা তৈরি করেছিল, বন্যা মানে আপনারা শুনেছেন বিশাল বন্যা হয়েছিল, একদম জুদি পাহাড়ে গিয়ে নৌকোটি আশ্রয় পেয়েছিল। সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ। এই পৃথিবীতে একটা নবী এসেছিলেন, নবীটার নাম হলো হজরতে ইব্রাহিম খলিলুল্লাহ। নাম শুনেছেন ইব্রাহিম নবী। ইব্রাহিম নবী যেদিন জন্মগ্রহণ করে সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ। তারপরে আসছি ইব্রাহিম নবী। ইব্রাহিম নবীকে যেদিন আগুন কুণ্ডে ফেলা হলো সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ। শুধু তাই নয়, হযরত ইব্রাহিম নবীর দুটো স্ত্রী, বড় স্ত্রীর নাম ছিল সারা, ছোটটার নাম ছিল হাজেরা। সারার ছেলে হলো ইয়াক ইসাহাক নবী, ইসাহাক নবীর ছেলে হলো ইয়াকুব নবী, ইয়াকুব নবীর ছেলে হলো ইউসুফ নবী ইত্যাদি। আর হাজেরার ছেলের নাম হলো হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালাম। ইসমাইল নবীর বংশধরে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন। তো যেদিন সারার সঙ্গে ইব্রাহিম নবীর বিবাহ হয় সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ। হাজেরার সঙ্গে যেদিন ইব্রাহিম নবীর বিবাহ হয় সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ। দুইজন ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাক ইব্রাহিম নবীকে ইসহাক নবীর সুসংবাদ দিয়েছিলেন। ঘটনাটি পাবেন আপনি কোরআনের ছাব্বিশ নম্বর পাড়ার শেষ পৃষ্ঠাতে। আল্লাহ পাক বলেছেন, দুটো মেহমান এসে সুসংবাদ দিয়েছিলেন সন্তানের, সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ। হযরতে ইসমাইল আলাইহিস সালাতু সালাম যেদিন জন্মগ্রহণ করেন সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ। শুধু তাই নয়, আরেকটু এগিয়ে যাচ্ছি। আইয়ুব বলে একজন নবী ছিলেন, আঠারো থেকে কুড়ি বছর রোগে ভুগেছিলেন। যেদিন আল্লাহ পাক তাকে রোগ থেকে মুক্তি করেছিলেন সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ। শুধু তাই নয়, হযরতে ইউনুস বলে একজন নবী ছিল, নাইনো শহরে তানার বাড়ি, এবং উনি আল্লাহর হুকুম ছাড়াই করেছিলেন কি, দেশ ছেড়ে চলে যাচ্ছিলেন, মাছের পেটে আল্লাহ পাক নিয়ে নিলেন। মনে রাখি, ইতিহাসটা আপনারা জানেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ বললেন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। যেদিন উনি মাছের পেট থেকে উদ্ধার হন সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ। শুধু তাই নয়, মুসা নবী সামনে ছিল নদী, পেছনে সামনে পানি, পেছনে শত্রু, আল্লাহকে ডেকেছিলেন আর ফেরাউনকে সেদিন ডুবিয়ে মেরেছিলেন। সেই দিনটা ছিল মহরম মাসের দশ তারিখ। শুধু তাই নয়, হযরতে মুসা নবী যেদিন জন্মগ্রহণ করেন সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ। শুধু তাই নয়, হযরতে ইসহাক ঈসা নবী, হযরতে ঈসা নবী যেদিন জন্মগ্রহণ করেছিলেন মারিয়ামের গর্ভ হতে একটা খেজুর গাছের তলায়, সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ। ঈসা নবীকে যেদিন আল্লাহ পাক চৌথ আসমানে তুলে নিলেন, বারো জন লোক সঙ্গে ঘরে বসেছিল, সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ। শুধু তাই নয়, মুসা নবীকে যেদিন আল্লাহ পাক তাওরাত কেতাব নাজিল করলেন, সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ। এরকম অনেক ঘটনা আছে, তিনশত বারো তেরোটা ঘটনা মোট। এই পৃথিবী ধ্বংস হবে যেদিন, সেদিন হবে মহরম মাসের দশ তারিখ শুক্রবার। আল্লাহ নবী বলেছেন পৃথিবী শুরু হয়েছে একদিন, এই পৃথিবী ধ্বংস হবে একদিন। পৃথিবী ধ্বংসের কিছু লক্ষণ নবীজি বললেন, সেই লক্ষণগুলো আজ আমি আপনাদের কাছে টু the পয়েন্টের উপরে বলে যাচ্ছি, একটু মাথায় রাখুন। এক নাম্বার নবী বলেছিলেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে। আজ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, B A pass, M A pass, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বেড়ে গেল, পিতামাতার ভাত অনেকে দেয় না, বৃদ্ধাশ্রমে বাম্মাকে রেখে এসছে, আফসোস। এক নম্বর। দু নম্বর নবীজি বললেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো, এই পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো কি জানেন? পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো মদ খাওয়া বেড়ে যাবে। তিন নাম্বার নবীজি বললেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো সুদ খাওয়া বেড়ে যাবে, ঘুষ খাওয়া বেড়ে যাবে, ব্যভিচার বেড়ে যাবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো পিতামাতার অবাধ্য সন্তান হবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো জলোচ্ছ্বাস দেখা দেবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ঘন ঘন ভূমিকম্প দেখা দেবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো অযোগ্য ব্যক্তিরা নেতৃত্ব দেবে, যার যে সম্পর্কে কোনো জ্ঞান নেই। রাগ করবেন না, গ্রামের প্রধান নিজের নামটাও অনেকে সই করতে পারে না, সে হলো গ্রামের প্রধান। ওর নিজের চরিত্র খারাপ, ও লোকের ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে, ওর নিজের চরিত্র খারাপ। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো, নবীজি বললেন শিক্ষিত লোকেরা অশিক্ষিত লোকেদের সম্মান করবে ভয়েতে। আফসোস লাগে, একজন কলেজের প্রফেসর, তার জমি জায়গা নিয়ে ঝগড়া হয়েছে, বিচার করছে একজন পঞ্চায়েতের সদস্য, যার কলেজের প্রফেসরের ওই জুতোটা বওয়ার যোগ্যতার ক্ষমতা নেই, সে ড্রিঙ্ক করে মদ খেয়ে কলেজের প্রফেসরের বিচার করছেন। আর কলেজের প্রফেসর করছেন কি, ওই একজন মদখোরের কাছে সুবিচার পাওয়ার আশায় স্যার স্যার করছে, স্যার স্যার করছে। ঠিক না বে ঠিক? আমার কথাগুলো বুঝতে পারছেন?